Thank you. আয়াস কেমন আছে? আয়াসের কথা আর বইলো না ভাই, সারাদিন কি কি যে করে। দাঁড়াও, আমরা হচ্ছে বাসাটা চেঞ্জ করি, এখন হচ্ছে বাসার সবকিছু অগোছালো। ওকে নিয়ে হচ্ছে আমরা 24 ঘন্টা একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো রিয়া, ঠিক আছে? আয়াসকে নিয়ে হচ্ছে আমরা একটা 24 ঘন্টা চ্যালেঞ্জ ভিডিও বানাবো। আমি একা তো জীবনও পারবো না, রিয়া আর আমি রাখবো, এরকম হচ্ছে। হাই, পারলে চিকন হওয়ার ওষুধ দেখাও। আমি যখন চিকন ছিলাম তখন তো তোমরা বলছো মোটা হওয়ার ওষুধ দেখাও, আপু তুমি মোটা হও। এখন কেন তোমরা এই কথা বলতেছো বলো? 12 কেজির মতো বাড়াইছি, 12 কেজির মতো। হাই আপু, হ্যালো আপু। পার্সোনাল টপিকে হচ্ছে এখানে কোনো কমেন্ট করো না, কারণ হচ্ছে পার্সোনাল টপিকে আমি কোনো কিছু মানে বলতেও চাচ্ছি না। বাবা কেমন আছে তোমার? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আখি আপু একটা রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। Love you, love you too আপু। ব্লগ দাও না কেন আপু? আমি হচ্ছে অনেক পরিমাণ ব্যস্ত, যার কারণ হচ্ছে ব্লগ এডিট করা হয় না। আর মেইন কারণ হচ্ছে কি ব্লগটা কেন দিই না, আমার ফোনে নেটের এত পরিমাণ প্রবলেম করে, মানে মন চায় যে আর ব্লগ আপলোড না দিই। কয়টা ওষুধ খেয়ে মোটা হয়েছো? আমার কি একবার ওইটা বুঝলাম না। আমি হচ্ছে 3টা ফাইল আপু কমপ্লিট করছি। 3টা ফাইল কমপ্লিট করার কারণে এখন কিন্তু আমার খাবারের রুচিটা একদম আগের মতো আছে, সেম। পিঙ্কি আহমেদ, তুমি যে আগে একটা লিখছো ওইটা আমি পড়তে পারতেছি না, আমাকে একটু রিপ্লাই দেয় না, দিয়ে দিছি। তারপর তুমি যেটা প্রথমে লিখছো ওইটা বললাম। এটা কোন পেজে পাবো আপু? আমি হচ্ছে মেনশন করে দিছি পেজ, প্লাস হচ্ছে নাম্বারও দিয়ে দিছি, প্লাস নাম্বারও দিয়ে দিছি, এখানেই পাবা। দাঁড়াও, তোমাদের আবার তোমাদের সুবিধার জন্য আমি আবার হচ্ছে এখানে কমেন্ট করে পিন কমেন্ট করে দিতেছি। রিপ্লাই দাও না নুসরাত আপু, এই যে তোমার রিপ্লাই দিয়ে দিছি, এখন গেলে তোমাকে একদম মাইর দেবো। আপু খোঁচাখুচিমূলক কিছু লেখেন না, অনেক দেখি আপনার ভিডিওতে রিপোর্ট করতে বলে সবাইকে, আপনার আইডি কেউ নষ্ট করুক আমি চাই না। আপু আমি কখনোই কাউকে খোঁচা দিয়ে কোনো কিছু করি না, আমার কাছে লাগে তারপরে হচ্ছে আমি খোঁচা মেরে কথা বলি। একটা মানুষের হচ্ছে কতক্ষণ সহ্য করতে পারে? যদি সে আমার রিজিক নষ্ট করে যদি সে ভালো থাকতে পারে তাহলে আমি বলবো সে ভালো থাকুক, কারণ রিজিক নষ্ট করে কেউ কোনোদিনও ভালো থাকতে পারে না। আল্লাহর বিচার যেটা তো তোমরা মানে নিজেদের চোখেই দেখতে পারতেছো, ঠিক না? তোমার ভিডিও সবসময় দেখি, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ আপু। আমি এটা নিতে চাই, অবশ্যই করো, তোমরা কখনোই মোটা হতে পারবে না যদি তোমাদের খাবারের যেই মানে চাহিদাটা সেটা যদি না বাড়াইতে পারো, না বাড়ে মানে তোমরা যদি টাইম করে না খাও, কখনোই তোমরা তোমাদের ওজনটা বাড়াইতে পারবে না। হাফিজা সুচি আপু, এগুলোর সাথে কোনো ধরনের কথা বলো না, মানুষের হেটার্স থাকে, আর হেটার্সরা হচ্ছে এক ধরনের মানে মানুষ যারা হচ্ছে লাভার্সদের থেকেও তুমি কি করতেছো না করতেছো, তুমি কি জামা পরছো, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ, তুমি কখন হাগু করতে গেছো, সবকিছু মানে day by day follow up রাখে, টাইমলি, কখন কি করতেছো, কয় সেকেন্ডে কি করতেছো, সবকিছু খবর রাখে। আপু তুমি বাসায় গিয়ে একটু আয়াসকে নিয়ে লাইভ করবা, আজকে অনেক দেখতে ইচ্ছে করে ওকে। আচ্ছা আপু ঠিক আছে, আমি হচ্ছে রাতে যদি আয়াস জাগ না থাকে, আজকে তো আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব, যদি আয়াস জাগ না থাকে আমি আয়াসকে নিয়ে একটু লাইভ করবো। আর মেইন সমস্যা কি জানো, তোমাদের আয়াসকে নিয়ে কেন লাইভ করতে পারি না, তোমাদের আয়াস একটু জামা মানে রাখতে চায় না, গায়ের মধ্যে একটু জামা রাখতে চায় না, এরকম করে টাইম না তারপর খুলে ফেলায়। এখন লাইভের মধ্যে তো ওকে খালি গায়ে আনা সম্ভব না।
নাটক নাটক কেমন লাগছে? কি স্টার জলসার নাটক নাকি জি বাংলার নাটক, কোনটার নাটক অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আয়াস কোথায় আপু? আয়াস তো বাসা, আমি তো কাজে আসছি। আখি আক্তার আয়াস এটা কে? আখি আক্তার আয়াস এটা কে? আমি জানি না আপু, আখি আক্তার আয়াস এটা কে আসলে আমার জানা নাই, কারণ আমার হচ্ছে আখি আক্তার আর আখি দিয়ে হচ্ছে পেজ খোলা। আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে আখি আক্তার।